তো সব আশীর্বাদ নিয়ে এবার দেখো বর কনে।
আমাদের এই গ্রামে সাধ ভক্ষণে এরকম আয়োজন আমিও প্রথমবারই দেখলাম, কারণ এরকম অনুষ্ঠান আমিও ফার্স্ট টাইম অ্যাটেন্ড করছি।
তো এবার বর কনে বসে পড়েছে, তাদের নতুন করে আবার বিয়ে হবে বাবা মা এবং ছোট্ট বেবিটার জন্য আজকে এই পুজোর অ্যারেঞ্জমেন্ট হয়েছে।
তো যাক, তোমাদের একবার দেখাচ্ছি যে আবার নতুন করে বাবা মার বিয়ে হচ্ছে, শুধু সন্তানের মানে মঙ্গল কামনার জন্য। তো দেখে নাও, এরকম অভিজ্ঞতা যদি থাকে তোমাদের অবশ্যই কমেন্টসে জানিও।
আর দেখে নাও, আমাদের এখানে পুজো হয় এইভাবে স্বাদের অনুষ্ঠানে।
আমার মনে হয় এই ধরনের মাঙ্গলিক এরকম একটা অনুষ্ঠান তার প্রধান উদ্দেশ্যই হয়তো দূরের মানুষগুলোকে আবার নতুন করে এক জায়গায় করা। সবাই কাজের সূত্রে দূরে থাকে, তাদেরকে এক জায়গায় করে আনা। সকালের যে কর্মযজ্ঞ চলছিল, এত রান্না, এখন দুপুরে তার খাওয়ার আয়োজন। ওই যে মেয়ে বসে পড়েছে, কারণ আমাদের বেরিয়ে যেতে হবে বাড়ির জন্য। তো যেহেতু দুপুর হয়ে, হ্যাঁ বসুন বসুন। খাবার টেবিলে পেপার দেওয়া হচ্ছে, নিউজ পেপার। এখানে টিস্যু পেপারের চল আছে, বিয়ে বাড়ি টিয়ে বাড়িতেই দেয়। তো যাই হোক, এখন খেতে বসবো, আর খেয়ে দে সোজা বাড়ি। বেশ, আমি বসে গেলাম বাবু, কেন আমার বাড়ি যেতে হবে। গ্রামের রান্না কিন্তু একদমই আলাদা। তোমাদের তো আগেই বলেছি, তোমরা যারা আসতে চাও আমাকে শুধু কমেন্টসে জানাবে, আমি আবার নেক্সট টাইম যখন আসবো, তোমরা যেখানেই থাকো শুধু শিয়ালদায় এসে আমার সাথে মিট করবে, এসে আমাদের দেশের বাড়ি ঘুরে যাবে, দারুণ লাগবে।
আমার পাতা ছুটছে ছুটছে। আরে টানিস না, এবার কি এরম করে খাবি ভিডিওটা? আরে ভাই জলই দেয়নি আমাদের।
যেতে মন চাইছে না, বাট কালকে থেকে ডিউটি আছে, বেরোতেই হবে। বাড়ি ভর্তি লোক সবাই, অনেকে এসছে সোম শুক্রবার, কিন্তু তারপরেও আসার সময়টা যেই আনন্দটা থাকে, যাওয়ার সময় কিন্তু সেই আনন্দটা ফিকে পড়ে যায়, একদমই ভালো লাগে না। যে আবার কতদিন পর, হয়তো বছর দু বছর পর আবার আসবো, সবার সাথে আবার দেখা হবে। আমি বাড়ি চলে যাবো বলে না কাকেও খেতে দিতে পারছি, এবং ফার্স্ট ব্যাচে সবার আগে বসেও পড়েছে, ভালো লাগছে না।
ও, যিনি রাঁধুনি হেল্পার ছিলেন উনি আবার এখন জানতে এসছেন যে ওনাদের সিক্রেট মশলা দেওয়া যে ডালটা কেমন হয়েছে।
মা এসছে, মা এসেছে এখন।
অবভিয়াসলি ডালটা খুব ভালো হয়েছে, ভালো লাগছে খেতে।
ও হ্যাঁ, এটা ওই কাকিমা বলছিল লগ্নের
ওখানে থেকে এখানের একটা তো ভিন্নতা রয়েছে। আর আমি বরাবরই কিন্তু এখানের রান্না প্রেফার করি, আমার খুবই ভালো লাগে। ওখানের গতানুগতিক ওই রান্নার থেকে এই রান্না একটু আলাদা।
হিমালয় লঙ্কা
আর সবথেকে বড় কথা, হজমের কোনো সমস্যা হয় না, সেটা জলের জন্য না রান্নার জন্য সেটা বলতে পারবো না।
না, এটা কারি পাতা। ওই যে কারি পাতা গাছটা রয়েছে
চলো, খাওয়া দাওয়াটা তো এই যে তোমাদের দেখিয়েছি, খাওয়া দাওয়াটা চলছে।
ওই গাছের পাতা।
তারপরে আবার এখান থেকে বেরোনোর সময় আবার দেখা হবে। বাই।
এই পোকাটা খালি।
প্রায় তিন দিনের সুন্দরবন সফর আজকে এখানেই শেষ করলাম। এবার বাড়ি যাওয়ার পালা। অলরেডি বেরিয়েও পড়েছি বাড়ির জন্য। বন্ধুরা, আমরা এখন যে রাস্তার ওপর দিয়ে যাচ্ছি, এটা এটা এই সমগ্রটাই কিন্তু একটা দ্বীপ।
বন্ধুরা, এটা এই অঞ্চলের রবিবারের সান্ধ্যকালীন হাট।
তো এই দ্বীপে মানে এই বাজারটা হচ্ছে খুব উল্লেখযোগ্য, মানে এই বাজারটার নাম হচ্ছে লাক্সবাগান বাজার।
জায়গাটার নাম লাক্সবাগান। রবিবার বিকাল আর
আর এখানে যে কোনো সামাজিক বড় অনুষ্ঠান কিছু করতে গেলে কিন্তু এই বাজারে আসতেই হবে, কারণ এই বাজারেই সব বড় বড় দোকানগুলো আছে।
শুক্রবার বিকালে এই হাটটা বসে। হাটের ভেতর কিন্তু মোটামুটি হাটে খুব লোক
আর এই হাট, এখানে যে হাট বসে এই সারা সপ্তাহই খোলা থাকে, কিন্তু হাট যে বসে সেটা কিন্তু রবিবার রবিবার দুপুর থেকে হাট বসে, আর ওই সন্ধ্যে ছটা অবধি এই হাটটা চলতে থাকে।
আছে। হাটের উদ্বোধন হয়েছে।
বাড়ি ফেরার পথেও
এই জায়গাটা, এই জায়গাটায় ওটা দেখো, এই দেখো, ওটা এই দেখো, এই দেখো,
এই জায়গাটাকে বারবারই মনে হচ্ছে ক্যামেরাবন্দি করে নিই।
ঝাল ছাড়িয়ে গেছে, কিচ্ছু হবে না তো?
হয়তো তোমাদের এগুলো ভালো লাগছে না, কিন্তু আমি যেহেতু ছোটোবেলা থেকে আসি, এই জায়গাটার সাথে একটা নারীর সম্পর্ক আছে, ফলে এই বাজারটাকে এই বাজারটাকে মানে এই বাজারটাই একটা সময় সব কিছু ছিল, এই অঞ্চলের প্রাণকেন্দ্র ছিল এই বাজারটা।
হ্যাঁ, এই দেখো, এই নড়তে, এই দেখো, হ্যাঁ, কিচ্ছু হবে না তো? হুম, ঘরে ফেল।
এখনও রবিবার হাট বসে এবং রবিবার হাটে প্রত্যেক মানুষ তাদের দৈনন্দিন জীবনের সমস্ত কিছু এই হাট থেকেই কেনাকাটা করে। বিদায় লাক্স বাগান, বিদায় চরঘেরি। বাড়ি ফেরার পালা। সেই জটিরামপুর খেয়া, ফার্স্ট খেয়া, খেয়া পার হচ্ছে। নৌকার যে মাঝি দাদা ছিলেন দূর থেকে দেখে বলছে আছি আছি, দৌড়াতে হবে না। আমরা ভাবলাম হয়তো খেয়াটা ছেড়ে গেলে আবার নেক্সট যে খেয়াটা পাবো সেই খেয়া অবধি অনেকক্ষণ ওয়েট করতে হবে, ততক্ষণে অনেকটা জায়গা আমরা পৌঁছ অনেকটা দূর পৌঁছে যেতে পারবো। চলো সেই নৌকায় উঠে গেছি। আজকে কিন্তু কোনো বার্জ দেখলাম যে বার্জগুলো হয় সেটা দেখলাম না।
এইদিকে বস।
হ্যাঁ
কি রো, এই দেখো মাছ পেলে, ওই জাল তুমি মাছের আবার নিচে পালা।
ওখানে
হুম,
ছাতাটা না,
ব্যাগটা ব্যাগটা সাবধান
তুমি ব্যাগ তোমার কাছে রাখো।
নিচ্ছি। কিছু তো পাবে, পার্শে ভোলা যাই হোক কিছু তো পাবে। ও তো একদম ওপরে যে,
এটা পাবে তো।
এগুলো ঝাঁক যাচ্ছে মনে হয়।
এগুলো পার্শে মাছের ঝাঁক হয় বেশি, সব পার্শে মাছের ঝাঁক।
এই দেখো যাচ্ছে, ওই যে ওই যে ওই
হ্যাঁ
ওই আর একটা, ওই দেখো, ওই যে লাল।
হ্যাঁ, মাছ তো পাওয়া যায়, কিন্তু এই কাদার মধ্যে অনেক কষ্ট করতে হয়, অনেকটা কষ্ট, অনেক কষ্ট।
দেখতে পাচ্ছিস?
হুম।
জলের টানে।
তাহলে আজকের মতো বিদায় নদীপথ। এখনও দুটো নদী পার হতে হবে, কিন্তু ওপর দিয়ে তো ব্রিজ আছে, তোমাদের আগের দিনই দেখিয়েছিলাম। এখন ভাটা চলছে, আর দেখো সব ট্যুরিস্ট বোটগুলো দাঁড়িয়ে রয়েছে। এটা অফ সিজন, এই সময় খুব একটা ভাড়া হয় না। যাই হোক, আমাদের বোট এসে গেছে, আমরা এবার এই বোটে উঠবো। এপারটা গোসাবা, ওপারটা গদখালি। এরপরে গদখালি থেকে বাস ধরবো ক্যানিং, ক্যানিং থেকে ট্রেন। সবাই ভালো থেকো, আবারও এই ধরনের ভ্লগ নিয়ে হাজির হব। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। বাই।
টোটোটা ঘুরতে যাচ্ছে। দেখো, দেখটা দেখো।
বলছে আমরা ঘুরতে যাচ্ছি, ঘুরতে ঘুরতে। বলছে we we দাঁড়িয়েছে।
আমরা এই যে এই ঘাটটা চণ্ডীপুর, চণ্ডীপুরে দাঁড়াবো, দাঁড়িয়ে তারপরে যাব। সোজা হয়ে বস।
ওই তো
বসো, বসো, খুব ভালো মেয়ে, বসো।
আমাদের নারী।
ওই খোলার মধ্যে দিয়ে এখানে কি করছে এটা? দেখেছি এখানে ঢুকিয়ে দিতে পারছে ওগুলোকে দিয়ে আমি
তারপরে মেয়ের দড়ি দেখছি আমার তারা ধরে।
অন্যদিকে খেয়াল করছে, মানে এদিক ওদিক দেখছে, ওদিকে তো খেয়াল নেই।
চলে এসো, চলে এসো, সামনে দাঁড়াবে না, পেছনে ফাঁকা করে দিতে ভাই ভাই, পেছন দিকে চলে এসো ভাই, চলে এসো, চলে এসো, দিকে চলে এসো। ও বৌদি এদিকে চলে এসো। ও ঠাকমা ওখান থেকে উঠে দিও, পেছন চলো, লোক আসতে দাও, লোক আসতে দাও, চলে এসো, সামনে দাঁড়ালে হবে না, লোক উঠবে, চলে এসো, এদিকে চলে এসো। ও ঠাকমা তুমি এই সাইডে চলে যাও, এদিক থেকে লোক আসতে দাও। হ্যাঁ চলে এসো, সব চলে এসো, এদিকে চলে এসো, সব এদিকে খেয়াল করে চলে এসো, চলে এসো, চলে এসো, এদিকে এসো, আমি দাঁড়ালে ওখানে দাঁড়ালে হবে না, সোজা ফাঁকা হচ্ছে, তোমরা ওদিকে এগিয়ে এসো, চলে এসো, এদিকে চলে এসো কাকা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। ও কাকা কি মুখ দেখে কি হয়ে গেল নাকি? এদিকে চলে আসতে বলছি, দাঁড়িয়ে গেছে কেন ওখানটায়? সাইডে খেয়াল করবেন, সাইডে।
দাঁড়িয়ে না, গাড়ি দাঁড়িয়ে না, গাড়ি করো। এই লাভে
মাছের ঝাঁক দেখো।
গাড়ি সাইড করে রাখো, গাড়ি সাইড করে রাখো।
বাবা, মাছের ঝাঁক।
এই বস না।
ওরে বাবা, বিদায় সুন্দরবন। এক মিনিট। সুন্দরবনের লাইফ লাইন বলা চলে এই গোসাবা ফেরিঘাটকে। প্রতিদিন কত হাজার হাজার মানুষ কিন্তু এই ফেরিঘাট অবলম্বন করেই নিত্যদিন যাতায়াত করেন। একটা সুন্দর বিকেল। এতক্ষণ রোদের খুব মানে তীব্র তেজ ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে করে ক্ষীণ হয়ে গেছে। ব্যাস, আর নৌকার কোনো ব্যাপার নেই। এবার তো দুটো নদী তোমাদের দেখিয়েছিলাম, দুটো নদী আমরা পার করব ব্রিজের ওপর দিয়ে বাসে। Bye bye. হ্যাঁ ফ্রেন্ডস, নৌকার পথ এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে আমারই ব্লগে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা। আর অবশ্যই কমেন্টসে জানিও যে এই ধরনের ভিডিও যদি তোমরা দেখতে চাও, অবশ্যই কমেন্টসে জানাবে। কারণ আমার পেট সংক্রান্ত চ্যানেল, তাতে আমি সুন্দরবনের এই সব দৃশ্যগুলো তুলে ধরলাম। যদি তোমাদের ভালো না লাগে সেটাও জানাবে, আর যদি ভালো লাগে সেটাও জানাবে। বাই।